সিঙ্গুরের দই বিশ্ববিখ্যাত করব, প্রতিশ্রুতি হুগলির নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের প্রচারে এসে হুগলির দইয়ের প্রশংসায় পঞ্চমুখ হতে শোনা গিয়েছিল রচনা বন্দ্যোপাধ্যায়কে। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। হুগলি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন এই তৃণমূল প্রার্থী। এবার সিঙ্গুরের দইকে বিশ্ববিখ্যাত করার অঙ্গীকার করলেন তিনি। ডাকাত কালীর মন্দিরে পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করেছিলেন রচনা। জয়ী হওয়ার পর বৃহস্পতিবার সেই মন্দিরেই এলেন তিনি। সেখানে এসেই হুগলির দই নিয়ে উল্লেখযোগ্য মন্তব্য করলেন এই তারকা রাজনীতিক। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভাবনীয় জয় হয়েছে। ঠাকুরের আশীর্বাদ ছাড়া জীবনে যে কোনো কিছুই সম্ভব নয়, তা আরও একবার প্রমাণিত হয়েছে। আগামী দিনে যাতে মানুষের জন্য ভালো কাজ করতে পারি সেই কারণে ঠাকুরের আশীর্বাদ নিতে এসেছিলাম। সিঙ্গুর দিদির আন্দোলনের জায়গা, তা দিদিকে উপহার দিতে পেরে অত্যন্ত খুশি। লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়ে দই নিয়ে মন্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় মিমের বন্যা বয়ে গিয়েছিল। কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় পুরোটাই স্পোর্টিংলি নিয়েছিলেন। যে কোনো ধরনের প্রচারেই লাভ হয়, তা স্বীকার করে নিয়েছিলেন তিনি। পাশাপাশি সরল বিশ্বাসে তিনি মন্তব্য করেছেন, এই নিয়ে রাগারাগি অপ্রয়োজনীয় বলেও মন্তব্য ছিল তার। এদিকে ফলাফলে দেখা যায় লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছেন তিনি। জয়ের পর বিজেপির প্রার্থীকে এক হাঁড়ি দই পাঠিয়ে দেওয়ার কথা শোনা গিয়েছিল রচনা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে।
আবার সেই মন্দিরে এলেন, কি বলবেন, কি অনুভূতি?
একদম ভীষণ, সে সত্যি দেখতে দেখতে দুটো মাস কেটে গেল এবং এত ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এইরমভাবে তৃণমূল কংগ্রেস পার্টি আমাদের দিদির জয় হলো, অভিষেকের জয় হলো, অভাবনীয় জয়, আমাদের পশ্চিমবাংলার অভাবনীয় জয় এবং সবই ঠাকুরের কৃপা, মায়ের কৃপা, আশীর্বাদ ছাড়া, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই জীবনে সম্ভব নয়, সেটা আরও একবার প্রমাণিত।
বেনারসি নিয়ে।
হ্যাঁ, এখান থেকেই শুরু হয়েছিল। ডাকাত কালী মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে শুরু করেছিলাম। আজকে জয়ী হয়েছি, আজকে আবার এসেছি, মায়ের আশীর্বাদ নিলাম। আগামী দিনে যেন ভালো কাজ করতে পারি।
সিঙ্গুর একটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একটা আবেগের নাম, জমি আন্দোলন।
নিশ্চয়ই আমি সেই জন্যই আমার ইচ্ছে ছিল আমি যাতে সিঙ্গুর দিয়ে শুরু করতে পারি কাজ, এটা আমার ভীষণ ইচ্ছে ছিল এবং সেই জন্যই আমি সিঙ্গুর দিয়েই শুরু করলাম। দাদা দিদির এটা আন্দোলনের জায়গা ছিল এবং আজকে হুগলি জেলা দিদিকে আমি উপহার দিতে পেরেছি, এর থেকে বড় কিছু আমার আর কাছে নেই।
সিঙ্গুরের দই নিয়ে তো একটা মিমও হয়েছে, আজকেও বললেন, কি বলবেন?
সিঙ্গুরের দই বিখ্যাত হয়েছিল, রাইস মিলের ধোঁয়া বিখ্যাত হয়েছিল, তাই জন্যই আজ রচনা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। মানুষের মন ছুঁয়ে গেছে তাই জন্যে। আর এই দইকে আমি পৃথিবী বিখ্যাত করবো এবার।
সিঙ্গুর।